আমরা আজকে হেফাজত ইসলাম যাত্রাবাড়ী থানার পক্ষ থেকে 24 ঘন্টার আলটিমেটাম দিতে চাই। এই অঞ্চলের মধ্যে সেভেন আপ, পেপসি, কোকা কোলা সহ ইসরায়েল এবং আমেরিকান যত পণ্য আছে, এই পণ্যের সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন যত দোকানে আছে, সকল সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন 24 ঘন্টার মধ্যে স্থায়ীভাবে নামিয়ে ফেলতে হবে। ঠিক কিনা বলেন? তারপরেও যদি এই ব্যানার, ফেস্টুন অথবা এই জাতীয় কোনো প্রচার পত্র আমরা দেখি, পেপসি জনতা ঐক্যবদ্ধভাবে নিজ হাতে সে সকল প্রচারপত্র ব্যানার নামিয়ে ফেলবে। তত্ত্বাবধায়ক সরকারকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, কূটনৈতিকভাবে ইসরায়েলকে এবং ইসরায়েলের দোসরদেরকে দমন করার জন্য উদ্যোগ নিন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য, সারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আপনার তৎপরতা আমরা দেখছি, প্রশংসা করছি, দোয়া করছি। কিন্তু এখন সারা বিশ্বের মুসলমান, বিশেষ করে বাংলাদেশের মুসলমানরা আপনার দিকে তাকিয়ে আছে। আমরা আরেকটি বৈশ্বিক তৎপরতা এবং উদ্যোগ দেখতে চাই, যার মাধ্যমে ইসরায়েল নামক নাপাক অস্তিত্বকে পৃথিবীর বুক থেকে ধ্বংস করে দেওয়া হবে। আর আমরা বলতে চাই, বক্তৃতা দিচ্ছি, চালানোই ভাষণ হচ্ছে, কিন্তু এই ইন্ডিয়ার মুসলমানদের ওপর দিল্লি এবং নরেন্দ্র মোদী যেই নৃশংস সিদ্ধান্ত নিয়ে ওয়াকফিয়া আইনের মাধ্যমে মুসলমানদের 27 ধারা জমি আত্মসাৎ করার যে কূট ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, যদি অনতি বিলম্বে এই আইনকে বাতিল না করা হয়, আমরা দিল্লির থেকে প্রয়োজনে রোড মার্চ করে এর প্রতিবাদ জানাবো। বাংলাদেশ থেকে ইন্ডিয়ান যত পণ্য আছে, ইন্ডিয়ান যত সংস্থা আছে, যদি মুসলমানদের বিরুদ্ধে এই জবর দখলকারী আইনকে নস্যাৎ না করা হয়, বাতিল না করা হয়, আমরা ইন্ডিয়ার সকল প্রতিষ্ঠানকে বন্ধ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের
আমরা দেখেছি আফগানিস্তানের মধ্যে দীর্ঘ 45 বছর পর্যন্ত ওই হায়নারা আন্দোলন করেছে। আন্দোলনের মাধ্যমে আমাদের মা বোনদেরকে হত্যা করেছে, আমাদের মুজাহিদ ভাইদেরকে হত্যা করেছে, জবাই করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে। কিন্তু আল্লাহর মেহেরবানিতে তালেবানের নেতৃত্বে আমরা বিজয়ী হয়েছি ইনশাআল্লাহ। আমরা হামাসের নেতৃত্বে ফিলিস্তিন বিজয় করব ইনশাআল্লাহ। আমরা এই ফিলিস্তিনের পক্ষে থাকব, ইসরায়েলের বিরুদ্ধে থাকব। আমার পূর্ববর্তী বক্তারা ইসরায়েলের পণ্যের ব্যাপারে যে উদাত্ত আহ্বান রেখেছেন, আমি আপনাদেরকে বলবো, ইসরায়েলি পণ্য বয়কট করুন। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এখন মিছিল।
সামনে ভাই, সামনে লোক যারা আছেন, আপনি একটু পিছনে পিছনে চলে যান। আপনি একটু পিছনে পিছনে চলে আসেন। ফিলিস্তিন, ফিলিস্তিন! ফিলিস্তিন, ফিলিস্তিন! ফিলিস্তিন, ফিলিস্তিন! সাবিলুনা, সাবিলুনা! সাবিলুনা, সাবিলুনা! আল জিহাদ, আল জিহাদ! আল জিহাদ, আল জিহাদ! সাবিলুনা, সাবিলুনা! সাবিলুনা, সাবিলুনা!